প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসিকে বলেছেন, তার মা আর রাজনীতিতে ফিরবেন না। সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা এতটাই হতাশ যে তার কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। প্রধানমন্ত্রী থাকার সময় শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন সজীব ওয়াজেদ। তিনি বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকে বলেছেন, তার মা গতকাল থেকে পদত্যাগ করার কথা ভাবছিলেন। ক্ষমতা থাকাকালীন তার উন্নয়ন তুলে ধরে সজীব বলেছেন, তিনি বাংলাদেশকে ঘুরিয়ে দিয়েছেন। যখন তিনি ক্ষমতা গ্রহণ করেন তখন এটি একটি ব্যর্থ রাষ্ট্র ছিল, দরিদ্র দেশ ছিল। তার শাসনামলে এটি এশিয়ার একটি উদীয়মান অর্থনীতির দেশ হিসেবে বিবেচিত হতো। তিনি খুব হতাশ। এ সময় বিক্ষোভকারীদের দমনের ওপর কঠোর হস্তক্ষেপ গ্রহণের অভিযোগ প্রত্যাখ্যান করেন জয়। Khandakar Asifuzzaman, news desk, Barta twenty four.